আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আপনাদের সামনে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওতে ফলের চ্যালেঞ্জ, ড্রাগন ফল। আমি এক কেজির বেশি ড্রাগন ফল নিছি। আজকে দেখি তিন মিনিট সময় নিছি, দেখি আমি এক কেজি ড্রাগন ফল শেষ করতে পারি কিনা। তাই চলুন আমি টাইম দিয়ে দিই। এখন আমি খাওয়া শুরু করব। খুবই বেশি সময় লেগে যায়। ফলটা মিষ্টি আছে। ফলটা অনেক স্বাদ, এরকম হয় না অনেক ফল। আর আমার ফল খাইতে খুব ভালো লাগে।
আমার তিন মিনিট টাইম শেষ। সাতটা ফল নিছিলাম, চারটা আর অর্ধেকটা খাইছি, দেখুন বাকিটা রয়েছে, খেয়ে শেষ করতে পারি নাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা আপনাদের যদি মনে হয় আর কোনো চ্যালেঞ্জ করার ইচ্ছা আমার দেয়া, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো সব নিজে নিজেই করি, আপনারা তো কেউ বলেন না, তা আমি নিজে নিজেই করি। আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন, একটা লাইক দিবেন। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।